Health tips শুনে শুনে সবাই বিরক্ত, তাই একটু অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো আজ। জি হ্যাঁ, স্ত্রীকে আয়ত্তে রাখার দশটি সুপার টিপস দিব আজ। স্ত্রীকে আয়ত্তে আনতে একটু সতর্কতার সাথে তাকে ডিল করতে হবে, তা না হলে আপনাকে সারা জীবন হায় হায়ও করতে হতে পারে। এক, বিয়ের প্রথম দিনই তাকে জানিয়ে দিতে হবে সে যেন আপনার বাবা মায়ের সাথে অশোভন আচরণ না করে। এ জাতীয় আচরণ করলে তাকে চিরস্থায়ীভাবে বাবার বাড়িতে থাকার ব্যবস্থা করা হবে। একথা সাফ সাফ জানিয়ে দিন, কোনো রকম ইতস্ততা ছাড়াই। দুই, আপনার আয় ও ব্যয়ের ব্যাপারে তাকে নাক গলাতে দেয়া যাবে না। আপনি আপনার বাবা মায়ের জন্য ব্যয় করবেন, সেখানে তাকে কোনো রকমের হস্তক্ষেপ করতে দেয়া যাবে না। আপনার বাবা মাকে ভরণ পোষণের দায়িত্ব আপনার, এখানে তার বাধা দানের কোনো সুযোগ নেই। তিন, শ্বশুরবাড়িতে আপনার নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে, যাতে আপনার কথার গুরুত্ব দেয় তারা। শ্বশুরবাড়ি, বিশেষ করে শাশুড়ির সাথে ভালো সম্পর্ক বজায় রাখবার জন্য তাকে মাঝে মাঝে গিফট দেওয়া যেতে পারে। এতে আপনার ব্যাপারে আপনার শাশুড়ির কোনো অভিযোগ করা হলেও তা টিকবে না। চার, শ্বশুরবাড়িতে কখনো গৃহপালিত জামাই হিসেবে থাকা যাবে না। আর্থিক সংকট থাকলেও নিজস্ব ব্যবস্থাপনায় থাকতে হবে। পাঁচ, স্ত্রীকে শারীরিকভাবে কখনো লাঞ্ছিত করা যাবে না। এতে আপনার প্রতি শ্রদ্ধাবোধ ও ভয় কমে যাবে। ছয়, শপিংয়ের ব্যাপারে স্ত্রীর উপর ছেড়ে না দিয়ে আপনাকেই নিয়ন্ত্রণ করতে হবে, কেননা আপনার আয় সীমিত হলে আপনার পকেট কাটা যাবে। এ নিয়ে সংসারে শুরু হবে ঝগড়াঝাটি। সাত, এদেরকে নিয়ে বেশি ঘাটাঘাটি না করাই ভালো, বরং একটা সিস্টেমের মধ্যে দিয়ে আসতে হবে যাতে বেশি বাড়ার সুযোগ না পায়। আট, আপনার আয় অথবা চাকরির স্ট্যাটাসের চেয়ে স্ত্রীর স্ট্যাটাস কখনো উঁচু হতে দেয়া যাবে না, তাহলে স্ত্রী আপনাকে পেয়ে বসবে এবং উঠতে বসতে কথা শোনাবে। নয়, আপনার বাবা মায়ের সাথে ভালো ব্যবহারের অর্ডার দিয়ে দিতে হবে, তা না হলে এরা তাদের সাথে আপনার সম্পর্ক খারাপ করে ফেলবে। আপনার জন্য আপনার মায়ের চোখে পানি আসবে এরকম কোনো কারণ হতে দেয়া যাবে না। দশ, সবচেয়ে ভালো নিয়ন্ত্রণের কৌশল হলো আপনার যদি অঢেল সম্পদ থাকে, আপনি যদি স্ত্রীকে যথেষ্ট ব্যবহারের সুযোগ দিয়ে দেন, তার সকল আর্থিক চাহিদা মেটান, তাহলে আপনার ব্যাপারে অভিযোগ করার সুযোগ কম থাকবে। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো মজার কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।